এই সাইডে সুইলে পুরো অবস্থা খারাপ, চান্দি সুলার মতো সুলে গেছে। এই এটা আলাদা একটা স্পট পড়ে গেছে, গোল দেখছেন খেসখেটা খেসখেটা দাগ পড়ে গেছে। এক্সস্টার পিছন দিয়ে একটু যদি আমরা একটু হাত দিয়ে দেখি, খেয়ে অনেক প্রায় 100টার মতো ডিপ হয়ে গেছে দুটা বাটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই পালসার বাইকটি আপনার এই এক্সজস্ট দিয়ে প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে, প্লাস বাইকটি টপ স্পিডটা অনেকটাই কমে গেছে, টপ স্পিডটা আমরা ঠিকমতো পাচ্ছি না। তা আজকে আমরা আপনাদের মাঝে শেয়ার করব এই বাইকে কোন কোন পার্টসগুলো আমরা ইনস্টল করি আর কত টাকায় বা কি খরচ হয়। আর চলুন আগে দেখে নেওয়া যাক এই বাইকে কোন কোন পার্টসগুলো আমাদের ইনস্টল করা লাগবে। বাইকার, সর্বপ্রথমে যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে আমাদের ভ্যালভগুলো লাগবে। তা ভ্যালভগুলো আপনার এই মাথাগুলো খেয়ে কি অবস্থা হয়েছে দেখতে পারতেছেন, পুরো ডিপ হয়ে গেছে। দুইটা ভ্যালভে ইনস্টল করা লাগবে। আর এটা আপনার পিস্টনটা যদি দেখায় আপনাদের একটু, পিস্টনটা দেখতে পাচ্ছেন এই সাইডে সুইলে পুরো অবস্থা খারাপ, চান্দি সুলার মতো সুলে গেছে। এই সাইডটা কিন্তু আপনার বেশি একটা ক্ষতিগ্রস্ত হয় নাই, এই যে হালকা হালকা দাগ পড়ছে, কিন্তু এই পাশটা কিন্তু পুরো সুলে গেছে। এই বাইকটি মোবিলটা আপনার একটু কম ছিল, ওই কম থাকা অবস্থায় ওই অবস্থায় চালানোর কারণে কিন্তু মোবিলটা পাই না, এই জন্য সিজ করছে পিস্টনটা আমাদের। তা এটা হচ্ছে আপনার টাইমিং চেন অ্যাডজাস্টার। এই টাইমিং চেন অ্যাডজাস্টারটা আমাদের ইনস্টল করা লাগবে। এটা হচ্ছে টাইমিং চেন অ্যাডজাস্টার, এই অ্যাডজাস্টারটা আমরা ইনস্টল করব। আর টাইমিং চেনটা আমাদের বাইকে এখনও ইনস্টল করা রয়েছে পুরাতনটা, এটা আমরা নতুন ইনস্টল করব। এই ঘাটারটাও সাথে ইনস্টল করব। ঘাটারের মাথাগুলো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, রাবারগুলো আপনার এই যে বেরিয়ে গেছে, তাই এই জন্য এই ঘাটারটা আমাদের পরিবর্তন করা লাগবে। তার পরবর্তীতে আসি যেটা আমাদের ক্লাচ প্লেটের বাটি, যেটা আপনার অবস্থা না দেখাইলে নয় আপনাদের। ক্লাচ প্লেটের বাটিটা কি খেয়ে কি পরিমাণ হয়ে গেছে, এই যে দেখুন পুরা দাগ পড়ে গেছে, এই সাইড পুরা খেয়ে অনেক প্রায় 100টার মতো ডিপ হয়ে গেছে। দুটা বাটি আমাদের মোটামুটি ভালোভাবে খেয়েছে। তা ক্লাচ প্লেটগুলো যদি আপনাদের শেয়ার করি, যে ক্লাচ প্লেটের কি কন্ডিশন, এই ক্লাচ প্লেটগুলো দেখতে পাচ্ছেন দাগ পড়ে গেছে এই যে পাশটায়, এই যে এগুলা আপনার কিন্তু এটা আলাদা একটা স্পট পড়ে গেছে, গোল দেখছেন খেসখেটা খেসখেটা দাগ পড়ে গেছে। তা ক্লাচ প্লেটগুলো আপনার ওই মোবিল না থাকার ফলে ক্লাচ প্লেটগুলো আমাদের দ্রুত চলে যায়। এটা হচ্ছে আমাদের পালসার বাইকের এক্সজস্টটা সাইলেন্সারের। তা এক্সজস্টটার পিছন দিয়ে একটু যদি আমরা একটু হাত দিয়ে দেখি যে এটার ভিতরে কীরকম কী কালি আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাই দেখতে পারতেছেন পুরো একদম আলকাতরার মতো কালি। তাই এটা বেশ কিছুদিন ধরে ইঞ্জিন অয়েল খাচ্ছিল। এই যে দেখতে পারতেছেন, এই যে পুরা আমার আঙ্গুলগুলা পুরা কালিতে জর্জরিত হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন একদম ভিজা ভিজা যে ময়লাগুলো এগুলা। তা এটা আপনার যখনই আপনার রিং পিস্টনটা দুর্বল হবে না কেন, তখনই আপনারা যখন বাইকটি আপনারা চিন্তা ভাবনা করবেন যে কিছুদিন পরে রিং পিস্টনটা ইনস্টল করব, তখন আপনারা ইঞ্জিন অয়েলটা অবশ্যই অবশ্যই একটু মাপ দিয়ে পরে বাইকটা চালাবেন। মাপ দিয়ে বলতে এটাই যে ইঞ্জিন অয়েলের পরিমাপটা কমে গেলে কিন্তু আপনাদের ইঞ্জিনটা পুরোটাই সিজ করবে, সেক্ষেত্রে দেখা যায় বিরাট অঙ্কের একটি টাকা আমাদের লেগে যেতে পারে।
তা পুরো বাইকটি লেদের থেকে নতুন পার্টস দিয়ে কাজগুলো করে আনার পরে পরবর্তীতে বাইকটি ফিটিং করার সময় আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। বাইকার্স, আমাদের লেদ থেকে কাজগুলো করা আনা হয়ে গেছে। তা এটা হচ্ছে আমাদের নতুন রিং পিস্টন, যেটা এটা রিং পিস্টনটা আপনার 100 সাইজ আমরা ring piston লাগাইতেছি। আগে 50 সাইজ ring piston ছিল। আর এটা সিলিন্ডারটা পুরাতনটাই থাকতেছে আমাদের, শুধু পিস্টনটা আমরা পরিবর্তন করছি। আর এটা হচ্ছে আমাদের হেডটা। তাই হেডটা আপনার ভ্যালভগুলো নতুন দিছি আমরা, নতুন দিয়ে আপনার এই একটা গাইড আপনার চেঞ্জ করা লাগছে, এটাকে গাইড বলে। এটা হচ্ছে এক্সস্টের যে গাইডটা, এই গাইডটা। তাই এক্সস্টের গাইডটাই বরাবর সব বাইকেরই বেশিরভাগ এই এক্সস্টের গাইডটাই চলে যায়। তাই এটা আমরা এক্সস্টের গাইডটা লেদ থেকে নতুন ইনস্টল করছি। আর এটা আমাদের টাইমিং চেন যে এক্সস্টারটা, এটা পাল্টানো লাগতেছে। এটা হচ্ছে টাইমিং চেনটা আমাদের, এটা হচ্ছে ভ্যালভ অয়েল সিল, আর এটা হচ্ছে timing chain guarder. Timing chain guarder বলতে আপনার এই যে আপনার সিলিন্ডার থাকে, সিলিন্ডার দুই সাইডে থাকে। এই টাইমিং চেন গার্ডারটা, টাইমিং চেন গার্ডারটা আপনার কোথায় থাকে? টাইমিং চেন গার্ডারটা থাকে আপনার এই সিলিন্ডার এবং ইঞ্জিন দুই সাইডে। টাইমিং চেনটা এইভাবে চাপ দিয়ে ধরে আপনার কিস্কির মতো, যার ফলে আপনার টাইমিং চেনটা টাইট থাকে। এটা হচ্ছে এই গার্ডারের সাহায্যে। আর এই অ্যাডজাস্টারটা কী করে, টাইমিং চেনটাকে প্রেশার দেয়, প্রেশার দেওয়ার পরে টাইমিং চেনটা অটোমেটিকই টাইট হয়। আর এটা হচ্ছে আমাদের কমপ্লিটলি যে ক্লাচ প্লেটের সেটিংটা, পুরো সেট আপটা অ্যাসেম্বলি যেটা এটা, তাই অ্যাসেম্বলি পুরোটাই আমরা এই বাইকে ইনস্টল করতেছি, যেহেতু আমাদের বাটি খেয়ে গেছে, ক্লাচ প্লেট বাদ হয়ে গেছে। তা পালসার বাইকে আপনার পুরো সেট আপটাই লাগিয়ে দিলে একবারে অনেক দিন চালায় আরাম পাবো। এবং অনেক সময় দেখা যায় লেদের থেকে এই বাটিগুলো কাজ করে আনলে সে সময় দেখা যায় ক্লাস ধরলে ঘট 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 করে, মনে হয় ইঞ্জিনের ভিতর ভেঙে চলে যাচ্ছে। অনেক সময় ক্লাচ হার্ট পড়ে, অনেক সময় দেখা যায় গিয়ার জাম্প পড়ে, ক্লাচ অনেক টাইট লাগে, এই নানান রকমের ঝামেলা করে লেদ থেকে কাজ করে আনলে। এই জন্য আমরা কমপ্লিট বাটিটা ইনস্টল করতেছি এই বাইকে। তো বাইকটি আগে আমরা পুরোপুরি ইনস্টল করি, করার পরে আপনাদের সাথে সাউন্ডটাও শেয়ার করবো এই বাইকের সাউন্ডটা কীরকম কী হইলো। বাইকার্স, আমাদের পালসার বাইকটি কমপ্লিট করা হয়ে গেছে। তা আপনাদের মাঝে যদি এখন একটু সাউন্ডটা আগে শেয়ার করি, আমাদের এই বাইকের সাউন্ডটা কীরকম হইলো। বাইকার্স, নিশ্চয়ই আপনারা সাউন্ডটা শুনতে পারলেন। একবারে নতুন বাইকের যেরকম সাউন্ডটা থাকার কথা ঠিক সেরকম আছে। সাউন্ডটা একটু ভারী আছে, সেটা আপনার ব্রেকিং পিরিয়ডটা যখন আপনার শেষ হয়ে যাবে এই সাউন্ডটা আপনার আরও স্মুথ হয়ে যাবে। তা বাইকার্স, আপনাদের শুরুতে আপনাদের কাছে কমেন্ট করছিলাম যে এই বাইকে কত টাকা খরচ হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তা এই বাইকে টোটালে আপনার আমাদের খরচ হয়েছে 12,580 টাকা। তা আলহামদুলিল্লাহ বাইকটি খুব সুন্দর সাউন্ড হয়েছে। এই নিয়ে এই বাইকের দ্বিতীয় আপনার ring piston. তা বাইকটি আপনার টোটালে রাইড করা হয়েছে কত কিলোমিটার একটু যদি শেয়ার করি, 34,084 কিলোমিটার বাইকটি রাইড করা হয়েছে। তা বাইকটি টোটালে 34,400 কিলোমিটার।
তা বাইকটি বাইকার্স, এই বাইকটি টোটালে 34,084 কিলোমিটার বাইকটি টোটাল রাইড করা হয়েছে। তা এর ভিতরে কিন্তু দুইবার ring piston install করা লাগছে। তা আসলে আপনার যখনই আপনারা ring piston install করবেন কিংবা নতুন বাইক কিনবেন, অবশ্যই আপনারা ব্রেকিং পিরিয়ডটা সঠিকভাবে মানার চেষ্টা করবেন, তাহলে আপনাদের রিং পিস্টনটা অনেক দিন চালায় আরাম পাবেন। তা আপনারা আমার নিয়মিত যারা ব্লগ দেখে থাকেন বাইকার্স ভাই বেড়াদারা যারা আছেন, আমি একটা 4B bike চালাই, অলরেডি বাইকটি আপনার 34,000 প্লাস বাইকটি রাইড করতেছি, এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। সেখানে এই বাজাজ পালসারটি মাত্র আপনার 34,000 কিলোমিটারে কিন্তু দুইবার ring piston অলরেডি পাল্টানো হয়ে গেল। তা এখানে কিন্তু আপনার ring piston টেকসই হয় এবং ইঞ্জিনের যে আদার্স পার্টসগুলো আছে এগুলো আপনার টেকসই হওয়ার কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে। সেটা হচ্ছে আপনার বাইকের যে ইঞ্জিন অয়েলটা আছে এটা গুরুত্ব দিতে হবে। প্লাস আপনার বাইকের সর্বপ্রথমে যখন আপনারা নতুন কিনেন কিংবা পুরাতন কিনেন কিংবা আপনার ring piston install করেন, তখন কিন্তু আপনার ব্রেকিং পিরিয়ডটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। আপনার 1500 থেকে 2000 কিলোমিটার কিন্তু আপনারা 30 থেকে 40 সর্বোচ্চ 50 স্পিডে চালাইতে হবে, 4000 RPM এর উপরে কিন্তু ওঠা যাবে না। আশা করি এভাবে যদি আপনারা ব্রেকিং পিরিয়ডটা মানেন তাহলে আপনার ইঞ্জিনটা অনেক দীর্ঘস্থায়ী টেকসই হবে। তাই বাইকার্স ভাই ব্রাদার, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।